বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, হাঁস পালন করতে গেলে হাঁসের খাবার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। যদি সেই খাবারটা স্বল্প টাকায় ক্রয় করে খাওয়াতে পারেন তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন। দর্শক, হাঁসের প্রধান খাবার শামুক, সেই শামুকটা এখন বিক্রি হচ্ছে পাবনাতে 180 টাকা বস্তা। যাদের শামুক প্রয়োজন তারা সরাসরি ডিসক্রিপশনে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শামুকগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক, বরিশাল হাঁস খামারিদের জন্য সুখবর। বরিশাল রুটে প্রতি সপ্তাহে 2 দিন করে গাড়ি যাচ্ছে শামুক নিয়ে বিভিন্ন খামারিদের নিকটে। যাদের শামুক প্রয়োজন, অল্প শামুক, তারা যদি আমার সাথে যোগাযোগ করেন এই গাড়ির মাধ্যমে আপনাদের অল্প অল্প করে শামুকগুলো আপনাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিতে পারবো। দর্শক, আসলে আপনারা যখন একটা গাড়ি বা গাড়িতে 150 বস্তা মাল যায় বা 150 বস্তা শামুক যায়, এই শামুকটা একটা খামারি যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে এই শামুকগুলো জীবিত রাখা অনেক কষ্ট হয়ে যায়। এজন্যে শামুক নেওয়ার পরে খামারিরা বিভিন্নভাবে লসের সম্মুখীন হয়ে থাকে। এজন্য এই নতুন পদ্ধতিতে শামুক বিক্রি করা হচ্ছে পাবনাতে। দর্শক, হাঁসের প্রধান খাবার শামুক, সেই শামুকটা দিলে কিন্তু হাঁস প্রচুর পরিমাণ ডিম দেয়, এ কথাটা সত্য। কিন্তু আপনি যখন 100 বস্তা বা 150 বস্তা শামুক ক্রয় করবেন, ধরুন আপনার হাঁসই আছে 200 বা 500 পিস, সেক্ষেত্রে আপনি কি টোটাল শামুক খাওয়া শেষ করতে ফেলতে পারবেন না আপনার শামুকগুলো মারা যাবে? আসলে শামুক বেশি দিন জীবিত রাখা সম্ভব হয় না। কেন? কারণ হচ্ছে আপনাদের এই এলাকা থেকে যখন আপনাদের এলাকায় পানিতে শামুকটা রাখবেন তখন কিন্তু এই শামুকগুলো এই পানির যে ডিস্টেন্স, এই ডিস্টেন্স জন্য শামুকগুলো মারা যায়। ধরুন বরিশালে একটা গাড়ি যেতে 14-15 ঘন্টা সময় লাগে। এমতো অবস্থায় শামুকটা যদি আপনারা নেন একবারে 150 বস্তা, সেক্ষেত্রে আপনাদের এই শামুকগুলো জীবিত রাখা একটা কষ্ট। পাশাপাশি আপনারা যখন শামুকটা সংগ্রহ করবেন, শামুকটা সংগ্রহ করার পরে যেখানে রাখবেন এই জায়গাটাও একটা সমস্যা থাকতে পারে। তাই আপনারা অল্প শামুক নিয়ে যাতে শামুকটা সঠিক পরিমাণ খাওয়াইতে পারেন এবং আপনাদের যদি ক্ষতির সম্মুখীন না হন বা কোনো খামারই ক্ষতির সম্মুখীন না হয়, এজন্য এই ভিডিওটি তৈরি করা। যাদের শামুক প্রয়োজন বরিশাল রুটে প্রতি সপ্তাহে সোমবার এবং পাশাপাশি এদিকে বৃহস্পতিবারে গাড়ি যাচ্ছে। যাদের শামুক প্রয়োজন আপনারা শামুক সংগ্রহ করতে পারবেন অল্প করে। যাদের 50 বস্তা, 40 বস্তা, 60 বস্তা করে শামুক লাগবে তারা যোগাযোগ করতে পারেন। 3 জন 4 জনের শামুক একত্রিত করে, যেমন 150 বস্তা বা 160 বস্তা একত্রিত করে আমি আমার নিজ দায়িত্বে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাদের শামুকগুলো পৌঁছে দিতে পারবো। তো দর্শক, আপনারা হাঁসের খামার করছেন, যদি হাঁসের খামার করে আপনারা লসের সম্মুখীন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই খামার ছেড়ে দেবেন। তাই খামার করে যাতে লসের সম্মুখীন না হন এবং অল্প টাকায় শামুকগুলো সংগ্রহ করতে পারেন আপনাদের নিকটে, তাহলে আপনি কেন শামুকটা নেবেন না? হাঁসের খাবার শামুক, সেই শামুকটা যদি পর্যাপ্ত পরিমাণ দিয়ে থাকেন তাহলে কিন্তু হাঁস প্রচুর পরিমাণ ডিম দেয়। দর্শক, একটা গুরুত্বপূর্ণ কথা বলি, হাঁস পালনের ক্ষেত্রে শামুক দেওয়াটা যতটুকু গুরুত্বপূর্ণ এবং ততটাই বিপদ সম্মুখীন হচ্ছেন যদি শামুক অতিরিক্ত দিয়ে থাকেন। হাঁসের শামুক দেওয়ার নিয়ম সকাল 7টা থেকে বিকেল 3টা পর্যন্ত। তারপরে অবশ্যই একবার ধান দেবেন, না হলে হাঁসের ঠান্ডা লাগবে, এতে নতুন নতুন রোগের সৃষ্টি হবে, এ থেকে আপনি খামার করে লসের সম্মুখীন হবেন। তাই শামুক অল্প টাকাতে সংগ্রহ করুন এবং ভালোভাবে খামার পরিচালনা করুন এবং খামার থেকে লাভবান হন। দর্শক, গুরুত্বের সাথে আর একটা কথা বলতে চাচ্ছি। এখন শামুকের বস্তা 180 টাকা। যাদের শামুক প্রয়োজন তারা ডিসক্রিপশন এবং ভিডিও স্ক্রিনের নাম্বারগুলো দেখে শামুকগুলো সংগ্রহ করতে পারবেন। শামুক একদম স্বচ্ছ যাচ্ছে। শামুক মরার বিভিন্ন কারণ থাকে, সে কারণগুলো হচ্ছে শামুকের সাথে কাদা যায়, ময়লা যায় এবং শামুকগুলো বাসি শামুক যায়, এজন্য কিন্তু শামুক মারা যায় এবং নেয়ার যে সমস্যার জন্য এজন্য শামুকগুলো মারা গিয়ে থাকে। তাই শামুক নেন অল্প করে এবং অল্প করে নিলে আপনি সেই শামুকগুলো সঠিক সময়ে ব্যবহার করতে পারবেন, তাতে আপনি লসের সম্মুখীন হবেন না। যেমন ধরুন একটা গাড়ি যদি আপনি 150 বস্তা মাল নেন, সেক্ষেত্রে একটা গাড়ি ভাড়া আপনার 18,000 টাকা। পাশাপাশি যদি 150 বস্তা শামুক নেন, সেক্ষেত্রে কিন্তু 150 বস্তা শামুকের দামও প্রায় 30,000 টাকা। সব মিলে যদি 50,000 টাকার শামুক নেন, সেক্ষেত্রে ওই শামুকটা যদি আপনি সঠিকভাবে না খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তাই আপনারা শামুক অল্প করে নেবেন। যেমন আপনাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন খামারি আছে, এই খামারিগুলো আসলে একবারে এত শামুক নেওয়ার অর্থ কিন্তু তাদের একটা সমস্যা। এই অর্থ যোগান দেওয়াটা সমস্যা দেখেই এই পদ্ধতিটা আমার চালু করা। যারা বিশ্বস্ততার সাথে আর কি আমাদের সাথে লেনদেন করতে পারবেন, আমরা নির্দিষ্টভাবে শামুকগুলো দিতে পারবো। আসলে আমার বরিশালে বিভিন্ন জায়গায় শামুকগুলো আমি দিয়ে থাকি। বরিশাল, এদিকে কুমিল্লার, এদিকে নোয়াখালী, এদিকে আপনার সিলেট, চট্টগ্রাম, লোহাগাড়া ইত্যাদি জায়গায় আমি শামুক দিয়ে থাকি। পাশাপাশি বগুড়া এবং রাজশাহী, ঝিনাইদহ, রাজবাড়ী, ফরিদপুর ইত্যাদি জায়গায়, গোপালগঞ্জ, টঙ্গী এসব জায়গায় আমি শামুকগুলো দিয়ে থাকি। এবং ঢাকাতেও অনেক শামুক যায়, টাঙ্গাইল দিয়েও যায়, মধুপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এসব জায়গায় শামুক যায়। যাদের শামুক প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করে আমার সাথে লেনদেন করে শামুকগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, শামুক ক্রয় করুন, স্বল্প খরচ করুন, হাঁস থেকে লাভবান হন এবং বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখুন। কৃষি কথার আজকের প্রতিবেদনে আজ এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।